আসসালামু আলাইকুম। তো এখন একটা টেলিগ্রাম বুট শেয়ার করব, এখান থেকে আপনি সুই টোকেন ইনকাম করতে পারবেন এবং এটা অলরেডি কিন্তু বাইন্যান্সে Listed, মানে বাইন্যান্সে Listed একটা টোকেন আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন, চিন্তা করেন। এবং আপনি যদি নিয়মিত এখানে কাজ করেন তাহলে ফ্রিতে এই টোকেনটা প্রতিদিন সাত থেকে দশ ডলার আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন সুই টোকেন। এবং সরাসরি আপনি এই টেলিগ্রাম বুট থেকে সেটা বাইন্যান্সে উইথড্র নিতে পারবেন। বাইন্যান্স, বাইবিট সহ বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে এটা কিন্তু Listed, ঠিক আছে? তো কেউ এই প্রজেক্টটা মিস্টেক করবেন না। তো এখন আমি দেখা দিব কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, ঠিক আছে? আসার পর মোর অপশনটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় দেখবেন যে আমি টেলিগ্রাম চ্যানেলে একটা লিঙ্ক দিয়ে দিছি, জাস্ট এই লিঙ্কের উপর আপনি ক্লিক করে দেন। তো লিঙ্কের উপরে ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি চলে আসবেন। আসলে এইখানে দেখেন ট্যাপ শপ নামে আরও একটা টেলিগ্রাম গ্রুপ আমি শেয়ার করেছি, এইটাও কিন্তু এই মাসের লাস্টের দিকে হয়তো বা তাদের মাইনিং শেষ হয়ে যাবে, তখন কিন্তু তারা এখান থেকে প্রফিট দিবে। পাশাপাশি এখন যে ওয়েব ওয়ালেটটা শেয়ার করবে এটাতে অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট এই যে wave wallet এখানে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, এই যে লিঙ্ক, এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করে দিবেন। দেখিয়ে দিয়ে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আসলে আপনারা যে স্টার্ট বাটনটা ক্লিক করবেন, করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন। তো এখানটা ক্লিক করে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে এই যে অ্যাড্রেস, এইটা আপনি একটু কপি করে অন্য জায়গায় সেভ করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনি যদি আপনার টেলিগ্রাম অ্যাপসটা ফোন থেকে কোনোভাবে ডিলিট হয়ে যায় কিংবা ওয়েব ওয়ালেটের অ্যাকাউন্টটা কোনোভাবে লগ আউট হয়ে যায়, তখন পরবর্তীতে লগ ইন করতে হলে কিন্তু এটা লাগবে, ঠিক আছে? এটা আপনি একটু সেভ করে রাখবেন যে কোনো জায়গায়। এই যে কপিটা ক্লিক করলে এটা কিন্তু কপি হয়ে যাবে। তো এরপর আপনি জাস্ট এই যে ক্রিয়েটারটা ক্লিক করবেন, ক্রিয়েটারটা ক্লিক করে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে এবং অটোমেটিক্যালি এরকম একটা অপশন চলে আসবে। এইবার দেখা এখানে মূল বিষয়টা, ইনকামটা আসলে কিভাবে দিবে। তো এখানে মূল বিষয়টা হচ্ছে এই যে ক্লেম নাও, এখানে ক্লিক করে দিলে এই যে ক্লেম লেখা আছে এইখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এইখান থেকে যে টোকেনটা আপনি পাবেন এটা অটোমেটিক্যালি কিন্তু এই জায়গায় আপনার অ্যাড হতে থাকবে, ঠিক আছে? এই যে এই জায়গায় কিন্তু অ্যাড হতে থাকবে। তো এখানে ফ্রিতে আপনি চার থেকে পাঁচবার কিন্তু এটা ক্লেম করতে পারবেন একদম ফ্রিতে। এই যে ক্লেম now click করলে এই যে দেখুন এই জায়গায় এই যে ক্লেম নাও, এখানে ক্লিক করে আপনি কিন্তু এটা ক্লেম করতে পারবেন। আমি কিন্তু এখন ক্লেম করতে পারবো না। এখান থেকে আপনি চারবার মোট, যখন আপনি একটা অ্যাকাউন্ট করবেন তখন একবার, এবং তিনটা মিশন আপনাদের কমপ্লিট করতে হবে। কমপ্লিট করলে আরও তিনটা তিনবার কিন্তু আপনি এখানে ক্লেম করতে পারবেন, ঠিক আছে? তো এই মিশনটা কিভাবে কমপ্লিট করবেন, এই যে টেক্সচারটা ক্লিক করে দেন, টেক্সচারটা ক্লিক করে দেওয়ার পরে আপনি এই যে জয়েন ওয়েব এখানটা ক্লিক করবেন, ডিসকর্ডে চলে যাবে, এটা জয়েন করে দিবেন, তাহলে আপনার একটা ক্যাশ ফি দিবে। মানে প্রতিবার যখন আপনি একবার করে ক্লেম করবেন এই টোকেনটা, আপনাকে মানে এক সেন্ট, মানে এক টাকারও কম, ঠিক আছে, আট আনার মতো পঞ্চাশ পয়সার মতো আপনার কিন্তু প্রতিটা ক্লেমে গ্যাস ফি কাটবে। আর এই গ্যাস ফিটা কিন্তু আপনাকে এখান থেকে আর্ন করে নিতে হবে। জাস্ট এখানে ক্লিক করবেন, করলে ডিসকর্ডে জয়েন হয়ে যাবেন, আপনাকে একটা গ্যাস ফি দিবে। এরপরে যে এক্সের একটা অ্যাকাউন্ট আছে, অর্থাৎ টুইটার একটা অ্যাকাউন্ট আছে, এটা আপনি ফলো করে দিবেন। সেমভাবে এখান থেকে একটা গ্যাস ফি পাবেন। আবার যদি তাদের যে টেলিগ্রাম আছে, ওয়েভের যে টেলিগ্রাম, এখানে যদি আপনি পার্টিসিপেট করেন এখান থেকে কিন্তু আপনার একটা গ্যাস ফি দিবে। এইভাবে তিনটা গ্যাস ফি দিবে। এই তিনটা গ্যাস ফি দিয়ে আপনি তিনবার এবং প্রথমে একবার পাবেন, মোট চারবার কিন্তু আপনি এখানে ফ্রিতে ক্লেম করতে পারবেন। ক্লেম করবে করলে এই যে ওকেন টোকেনটা কিন্তু আপনার এখান থেকে ইনকাম হবে। তো এখানে ইনকাম করতে হলে আপনাদের কিছু সুই টোকেন, ঠিক আছে, এখানে ইনভেস্ট করতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। মাত্র পঞ্চাশ সেন্ট কিংবা তিরিশ সেন্ট, দশ সেন্ট চাইলেও কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারেন, মাত্র দশ সেন্ট। তো এখানে আপনি এখানে ইনভেস্ট করবেন কিভাবে? দশ সেন্ট ইনভেস্ট করবেন, তাহলে প্রতিদিন আপনার মিনিমাম সাত থেকে আট ডলার ইনকাম হবে। তাহলে আপনি মনে করেন এখন অনেকে ভয় পান যে ভাই দশ সেন্ট আমি ইনভেস্ট করবো, কেন করবো, তাহলে এটা আমার লস। দেখুন লসের কোনো কিছু নাই, মাত্র দশ সেন্ট থেকে পঞ্চাশ সেন্টের মধ্যে আপনি যদি এখানে ইনভেস্ট করেন তাহলে আপনি প্রতিদিন পাঁচ থেকে সাত ডলার কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন, যদি নিয়মিত আপনি এখানে ক্লেম করেন। তো এই সুযোগটা আপনি কেন হাতছাড়া করবেন, ঠিক আছে? তো দেখেন এখানে কিছু সুই টোকেন আমাদের ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানটা ক্লিক করে দেওয়ার পর এই লিঙ্কটা আপনি কপি করবেন, ঠিক আছে? কপি করে আপনি চলে যাবেন binance কিংবা বাইবিটে, কারণ এই যে সুই টোকেনটা এটা কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্টেড অলরেডি। তো আমি বাইন্যান্সে চলে আসলাম, আসার পর এই যে কনভার্টারটা ক্লিক করে দেন, ঠিক আছে? কনভার্টারটা ক্লিক করে দেওয়ার পর এখানে আমি একটা সুই টোকেন কিন্তু বাই করে নেব। তো আপনি চাইলে পাঁচ সেন্টেরও কিনতে পারেন, ঠিক আছে? একটা সুই টোকেনের রেট আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে এক ডলার বারো সেন্ট কিন্তু এখন আছে। আপনি যদি মনে করেন যে এখানে আপনি একটা সুই টোকেন কিনবেন না, আপনি জিরো পয়েন্ট পঞ্চাশ কিনবেন, সেটা কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? জিরো পয়েন্ট পঞ্চাশ সেন্টের সুই টোকেন আপনি এখানে কিনলে ছাপ্পান্ন সেন্টের মতো আপনার খরচ হবে, ঠিক আছে, মানে হাফ। তো আপনি চাইলে কিন্তু এখানে দশ সেন্ট থেকে দশ সেন্টেরও কিনতে পারেন। দেখেন দশ সেন্ট জিরো পয়েন্ট দশ সুই টোকেন যদি আপনি বাই করেন তাহলে আপনার এগারো সেন্ট কিন্তু এখানে কাটবে। তো আমি এখানে একটা সুই টোকেন কিন্তু বাই করে নিচ্ছি, দেখেন এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে প্রিভিউ কনভারসেশনে ক্লিক করলে আমার এটা কিন্তু বাই হয়ে যাবে। তো বাই হয়ে গেলে এটা আমার স্পট ওয়ালেটে চলে আসবে। তো এবার স্পট ওয়ালেট থেকে আমি এটা উইথড্র করবো, অর্থাৎ ওইখানে ইনভেস্ট করব। এই যে সুইটাটা ক্লিক করে দিবেন, তারপর উইথড্রটা ক্লিক করেন, সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক এই জায়গাটা ক্লিক করবেন, যে অ্যাড্রেসটা আপনি কপি করলেন সেটা এখানে আপনি পেস্ট করে দেন, এখানে অটোমেটিক্যালি নেটওয়ার্ক বসে যাবে। আর এখানে সর্বনিম্ন আমি কিন্তু এটা দিয়ে দিলাম। আর binance থেকে সর্বনিম্ন দেখেন এখানে যদি আমি একটু কেটে দিই, binance থেকে সর্বনিম্ন একটা সুই টোকেন কিন্তু আপনি উইথড্র করতে পারবেন, মানে ইনভেস্ট করতে পারবেন। কিন্তু বাইবিট থেকে আপনি জিরো পয়েন্ট দশ সেন্টের সুই টোকেনে কিন্তু সেখানে ইনভেস্ট করতে পারবেন, ঠিক আছে? তো আপনি চাইলে কিন্তু বাইবিট থেকে করতে পারেন, কারণ বাইবিট থেকে করলে পঞ্চাশ সেন্টের সুই টোকেনও কিন্তু আপনি সেখানে ইনভেস্ট করতে পারবেন। তো আমি binance থেকে করে নিচ্ছি। এবার উইথড্রোতে ক্লিক করে দিই, উইথড্রোতে ক্লিক করে দেওয়ার পর কনফার্ম করেন। তো কনফার্ম করে দেওয়ার পর এখানে আমার সম্ভবত গুগল অথেন্টিকেশন কোড চাইবে, হ্যাঁ, তো আপনাদের এটা কিন্তু চাইতে পারে। আবার আপনার কিন্তু এখানে মেইলে কোড যেতে পারে, সেটা কিন্তু আপনার চাইতে পারে। তো আমার গুগল অথেন্টিকেশন কোড যেটা আসবে সেটা আমি এখানে দিয়ে নিচ্ছি। আমি কিন্তু লাইভে সব কিছু করে দেখাচ্ছি একদম ইনস্ট্যান্ট। তো দিয়ে দিলাম, দেওয়ার পরে এখানে অল্প একটু ওয়েট করবো। এখানে অল্প একটু ওয়েট করলে আমার এখানে কিন্তু সুই টোকেনটা কিন্তু ডিপোজিট করা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। এই যে যখন এখানে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিটেড লিখে দেখাবো তখন কিন্তু অটোমেটিক্যালি আমার ডিপোজিট করা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন এইখানে আমার এটা কিন্তু ডিপোজিট করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন যদি আমি আমার এই ওয়ালেটে চলে আসি, ওয়েব ওয়ালেটে, এই যে দেখুন আমি এবার ওয়েব ওয়ালেটে একটু ওপেন করছি। এখন ওপেন করলে আমার এটা কিন্তু চলে আসবে, এই যে এক ডলার এটা কিন্তু এখানে চলে আসছে। তো এর আগে আমি কিন্তু এটা ক্লেম করতে পারছিলাম না, এখন কিন্তু আমি এটা ক্লেম করতে পারবো। এই যে ক্লেম নাও, এখানে একটা ক্লিক করেন, করার পর এই যে ক্লেম নাও এখানে ক্লিক করেন, করলে এবার দেখেন আমার কিন্তু এটা ক্লেম হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখেন আমার ক্লেম মাস্ট বি কিন্তু এখানে হয়ে যাবে এবং সরাসরি সেটা কিন্তু আমার এখানে এই যে অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এটা কিন্তু এবার অ্যাড হয়ে গেছে। এই যে আমার এখানে দশ ten point four oken token কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে ভয় পাওয়ার কারণে আপনাকে যে বারবার এখানে ডিপোজিট করতে হবে এরকম না। আমার এখানে দেখেন আমি ক্লেম করলাম, আমার কিন্তু এখানে কোনো রকম সুই টোকেন কিন্তু কাটেনি। এমনকি আরেকটা বিষয় আছে, আপনি যদি এই যে এইখানে এই যে আপনি লেভেল আপ করতে চান, ঠিক আছে, এই লেভেল আপ করতে গেলেও আপনার এখান থেকে এই ব্যালেন্সটা কেটে নিবে, কিন্তু আপনার সুই টোকেন যেটা আপনি ডিপোজিট করলেন ওইটা কিন্তু কাটবে না, ওইটা কিন্তু অটোমেটিক্যালি বাড়তে থাকবে। আপনার ইনকাম যত বেশি হবে, এইটা যত বেশি হবে, আপনার সুই টোকেন কিন্তু ততখানি বাড়তে থাকবে, ঠিক আছে। তো দেখেন এখন আপাতত আপনি যদি এখানে এটা আপগ্রেড না করেন তাহলে প্রতি ঘন্টা পর পর আপনি কিন্তু এখানে ক্লেম করতে পারবেন। তো এখানে বিশটা কয়েন হলে কিন্তু আমি এটা আপগ্রেড করতে পারবো। তো আমার যেহেতু টেন পয়েন্ট ফোর আছে, আমি কিন্তু এখন এখানে আপগ্রেড করতে পারবো না। এখন আবার যদি লেভেল আপে আপনি এটা ক্লিক করেন, ঠিক আছে, এখানে বিশটা হলে আপনি এটা করতে পারবেন, লেভেল আপ করতে পারবেন। তো এই মাইনিং প্রজেক্টটা ভাই কেউ মিস্টেক করবেন না, ঠিক আছে। হিউজ পরিমাণ প্রফিট এখান থেকে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর আপনার সাজেশন থাকবে আপনি একটা সুই টোকেন এখানে ডিপোজিট করার দরকার নাই, আপনি জিরো পয়েন্ট পঞ্চাশ সুই টোকেন কিন্তু এখানে করতে পারবেন, মানে হাফ, ঠিক আছে। পঞ্চাশ সেন্টের সুই টোকেন আপনি এখানে বাই করবেন কিংবা দশ সেন্টের কিনে আপনি এখানে ডিপোজিট করবেন, বাইবিট থেকে করবেন, তাহলে দশ সেন্ট কিংবা পঞ্চাশ সেন্ট হলেও কিন্তু আপনি এখানে ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি। অনেক ভালো একটা প্রজেক্ট, এটাতে কাজ করুন। আর এখান থেকে আপনি পেমেন্টটা কীভাবে নেবেন, তো পেমেন্ট নেওয়ার জন্য এই যে আপনি এই যে ট্রান্সফারটা ক্লিক করে দিতে পারেন। ট্রান্সফারটা ক্লিক করে দেওয়ার পর এই যে এই জায়গায় দেখেন এখানে সুই টোকেনটা আপনি এখানে দিয়ে দিবেন, সিলেক্ট করে দিবেন। এইখানে আপনি যে অ্যাড্রেসে পেমেন্ট নেবেন সেই অ্যাড্রেসটা আপনি দেখে নিয়ে এখানে দিয়ে দিবেন। আপনি চাইলে বাইন্যান্স, বাইবিট যে কোনো জায়গায় সুই টোকেনের অ্যাড্রেসটা কপি করে এই জায়গায় দিয়ে দিবেন। আর এখানে আপনি কতটা এখানে উইথড্র করতে চান সেটা দিয়ে ট্রান্সফারটা ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার উইথড্রটা কনফার্ম হয়ে যাবে। মানে এটার বিষয় হচ্ছে অন্যান্য যে প্রজেক্টগুলো আছে সেগুলোতে ইনকাম করলে যে সেই টোকেনটা যখন লিস্ট হয় তখন আমরা পেমেন্ট নিতে পারি, বাট এটা এমন একটা প্রজেক্ট আপনি এখন ইনকাম করবেন, আপনি চাইলে এখনই কিন্তু এখান থেকে পেমেন্ট নিয়ে নিতে পারবেন, কারণ এই সুই টোকেনটা অলরেডি কিন্তু বাইন্যান্স সহ বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্টেড এবং দামও কিন্তু মোটামুটি ভালো, এক ডলার এগারো সেন্ট কিংবা বারো সেন্টের মতো। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।